হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদেরকে একটি চমৎকার magic শেখাবো। জাস্ট দুই মিনিটেই তোমরা শিখে নিতে পারো আমাদের এই ম্যাজিকটি, এবং এটা দ্বারা তোমরা তোমাদের বন্ধুদেরকে খুব সহজে চমকে দিতে পারো। আমরা এখানে একটি কাগজ নিয়েছি, খালি কাগজ। আমরা এখান থেকে এই যে লেবুর রস আমরা এখানে করে রাখছি, এই লেবুর রসটা নিয়ে আমরা এভাবে কাগজের উপরে একটি অক্ষর লিখব। আমি Bangla বর্ণমালার ক লিখলাম এখানে। লেখার পরে এটাকে শুকানোর জন্য আমরা দুই থেকে তিন মিনিট রাখবো। যাই হোক, এটা শুকিয়ে যাওয়ার পরে আমরা আবার আসছি তোমাদের সাথে।
Start go.
হুম দেখো আমাদের এটা শুকিয়ে গেছে। দেখো এখানে কিন্তু বোঝারই উপায় নাই যে এখানে কোনো লেখা আছে বা কিছু, একটা সাদা কাগজ। যাই হোক, এবার আমাদের ম্যাজিকটা তোমরা দেখতে পারো। আমরা মোমবাতিটিতে আগুন ধরিয়ে নিলাম। এবার এটার উপরে আমরা এভাবে আস্তে আস্তে আমাদের কাগজটা দিব। দেখতে পাচ্ছি আমরা যে লেখাটা উঠে আসছে আস্তে আস্তে। দেখো কি সুন্দরভাবে আমাদের ক লেখাটা আসছে।